রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ লেখকদের সাথে গুরুত্বপূর্ণ বই নিয়ে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে যিনি আছেন তিনি আসলে মনে প্রাণে একজন কবি, কিন্তু লেখেন কথা সাহিত্য, করেন গবেষণা, ফলে তিনি গবেষক এবং কথা সাহিত্যিক নূরুন্নবী শান্ত। শান্ত ভাই কেমন আছেন? স্বাগত আপনাকে।
ভালো, ধন্যবাদ শিমুল।
শান্ত ভাইয়ের চারটা বই আমার হাতে, চারটা না তিনটা বই আমার হাতে।
তিনটা,
একটা হলো খিদমতুল মউত, একটা মরার মাথা, আরেকটা এটা হলো গত বছরের মেলার বই, আমি তোমাদের ডাক্তার ভাই, এটা নিয়ে এটা আমরা ধ্রুপদী মনোনয়নের মধ্যে দিয়েছিলাম। শান্ত ভাই অভিনন্দন, মানে কি বলবেন বইগুলো নিয়ে?
ধন্যবাদ। বিশেষ করে আমি তোমাদের ডাক্তার ভাই নিয়ে যদি বলি, এটা মানে মানুষের জীবনের যে পরম আরাধ্য কি হওয়া উচিত এবং কিভাবে আমাদের সমাজ, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সবার হয়ে উঠতে পারে এবং একজন মানুষ সবচেয়ে ভালোভাবে তার জীবনকে কিভাবে ব্যয় করতে পারে, তার একটা কি বলবো যে চিরায়ত গল্প হচ্ছে আমি তোমাদের ডাক্তার ভাই, ডক্টর এড্রিক বেকারের জীবনী।
আর মরার মাথা
মরার মাথা গল্পের বই, গল্প সংকলন, এবং এটা আমি বলবো যে বিশেষ করে 2015 সাল থেকে 2021 এই সময়ের মধ্যে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে টানা পড়েন আমরা প্রত্যক্ষ করেছি, তার বয়ান ওখানে আছে।
তার একটা সাক্ষী, আর আর খিদমতুল মউত, এই
খিদমতুল মউত, খিদমতুল মউতটা আসলে মানুষের মৃত্যু। আমরা যে সমস্ত মৃত্যু নিয়ে খিদমত, মৃত্যুর খিদমত করা মানে মৌতের খিদমত করা।
মৃত্যু একটা খিদমত সেই অর্থে,
মানুষ তো নানানভাবে মারা যায় যেগুলো আমরা প্রত্যাশা করি না। আমার গল্পগুলো বলার চেষ্টা করে যে মৃত্যুটা তো প্রত্যাশিত হতে পারে, আনন্দের হতে পারে।
মানে তার মানে কি কোনো একটা বিষয়বস্তু ধরে আপনি গল্প লেখেন, সেই বিষয়বস্তুটাকে আপনি ঠিক করেন কিভাবে?
এই সব সময় না, কিন্তু খিদমতুল মউতের ক্ষেত্রে সেটা হয়েছে। প্রত্যেকটা গল্পের বিষয় মৃত্যু।
মানে কেন মৃত্যু নিয়ে আপনার এত প্রেম?
ঠিক মৃত্যু প্রেমই বটে, কারণ আমাদের শেষ পর্যন্ত মৃত্যুর দিকেই যেতে হয়, কিন্তু সেই মৃত্যুর দিকে অনেক সময় আমরা যাই না, আমাদেরকে ঠেলে দেওয়া হয়। আর যখন আমরা যেতে চাই তখন আমাদেরকে মৃত্যুর দিকে যেতে দেওয়া হয় না। অর্থাৎ আমাদের বেঁচে থাকারও স্বাধীনতা নাই, মৃত্যুরও স্বাধীনতা নাই।
আর আর খালি স্বাধীনতা চান, স্বাধীনতা চান, এটা তো খুব খারাপ। মানে তার মানে স্বাধীনতা আপনার কাছে কি আসলে?
স্বাধীনতা চাই সুন্দরভাবে মৃত্যুর যে প্রত্যাশা পূরণ হওয়া অধিকার, সেটাই আমার কাছে মনে হয় বড় স্বাধীনতা।
অধিকার। মানে শান্ত ভাই, এই যে আপনি আবৃত্তি করেন, আপনি লেখালেখি তো করেনি, এই যে আপনার নানামুখী সক্রিয়তা, এটা শুরু হয়েছিল আসলে কিভাবে? কবে বুঝলেন আপনি যে কথা সাহিত্যই আসলে আপনার মুখ্য, মানে এটা আবার করতে হবে?
এটা অনেক বেশি বয়সে বুঝেছি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর। আসলে ওই আড্ডায় গল্প বলতাম, বানিয়ে বানিয়ে গল্প বলতাম। তখন আমার এক সিনিয়র ভাই ছিল রাশেদ কাঞ্চন, একটা পত্রিকা করতো, শাশ্বতী পত্রিকাটার নাম ছিল। উনি একদিন বললেন যে লেখো না কেন, এই লিখলাম। এবং লেখার পর আমার খুবই সৌভাগ্য, এটা আবু বকর সিদ্দিক প্রয়াত হয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি এই গল্পটা সম্পর্কে, আমি একটা ঘরে ঢুকছি, আমিরুল ইসলাম ছিলেন এটার প্রধান সম্পাদক, তার ঘরে ঢুকছি, উনি তার টেবিলের সামনে বসে ওই গল্পটা সম্পর্কে বলছেন যে এটা কে, নূরুন্নবী শান্ত কে চিনি না, এত অসাধারণ একটা গল্প। তখন আমার মনে হয়েছে যে লিখতে হবে,
লিখতে হবে, লিখতে হবে। দারুণ দারুণ, মানে লেখো লেখো শান্ত লেখো, এটা সেখান থেকে আসছে।
লেখো লেখো। সেখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে
গ্রেট গ্রেট। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্মরণ করতেন।
তখন আমি স্মরণ করি।
আচ্ছা, মানে শান্ত ভাই, এই যে আপনার আবৃত্তি আপনার লেখালেখিতে এক ধরনের ভূমিকা রেখেছে বলে আমি মনে করি, আপনি কি মনে করেন?
আমিও মনে করি ভূমিকা রেখেছে, কারণ এত পড়তে হয়েছে আবৃত্তি যখন আমরা সংগঠন করি এবং তার একটা পড়াশোনার প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা যাই, এবং আমরা বলতাম আবৃত্তি একটা আশ্রয় যার ভিতর দিয়ে একটা অল্টারনেটিভ জীবনযাপন করা সম্ভব, সংস্কৃত জীবনযাপন করা সম্ভব।
মানে শান্ত ভাই, আপনার এই যে মানে আপনার একটা অনুপ্রেরণার গল্প আমরা শুনলাম যে উনি আরেকজন প্রশংসা করছেন, ফলে তার থেকে অনুপ্রাণিত হয়ে আপনি ভাবলেন যে লিখতে হবে। কিন্তু কোন লেখকরা বা কোন বইগুলো, কারা বা আপনার আশপাশের কোন মানুষেরা আপনাকে বেশি অনুপ্রাণিত করেছে এবং এটা ফিল করিয়েছে লেখো শান্ত লেখো?
আমি প্রথমেই মাসুদ খানের নাম বলবো, আমাদের বড় ভাই এবং আমাদের বড় কবি এবং আমাদের অনুপ্রেরণা দাতা।
আপনাদের বড় কবি।
উনি আমাদের ধরে ধরে শেখাতেন লেখার কলাকৌশল। রহমান হেনরির কথাও আমাকে বলতে হবে, কারণ রহমান হেনরি একদিন আমাকে একটা চ্যালেঞ্জ দেন যে একটা গল্প ওনাকে পড়ে শোনালাম, উনি বললেন কিচ্ছু হয় নাই, ছুঁড়ে ফেললেন। বললেন যে ধরে নাও বাংলা সাহিত্যে 60টি গল্প লেখা হয়েছে, 61 তুমি গল্পটি তুমি যদি লিখে আমাকে শোনাতে পারো তাহলে বলবো যে হ্যাঁ তুমি লিখবে। আমি একটা গল্প লিখলাম এক সপ্তাহের মধ্যে, ওনাকে পড়ে শোনালাম, উনি বললেন যে তুমি পেরেছো।
আরে সাবাস,
তো সুতরাং মাসুদ খান, রহমান হেনরি, এরকম আরো অনেকেই আসলে আছে যারা আমার অনুপ্রেরণা।
একদম।
আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা কিন্তু আমার বড় আব্বা, মানে আমার আব্বার বড় ভাই। ছোটবেলায় উনি পুঁথি পড়ে পড়ে শোনাতেন, সেটা আমার কাছে মনে হয়েছে এরকম গল্প তো আমিও লিখতে পারি। সেগুলো কাব্যে ছিল, বিশ্বসিন্ধু পড়ে শোনাতেন, আরো অনেক রকম সৈফুল মুলুক বদিউজ্জামাল পড়ে শোনাতেন, ওইগুলো কিন্তু আমাকে অনুপ্রেরণা দিয়েছে একেবারেই বাল্যকালে।
এবং আমি নিশ্চিত আপনার এলাকার গানও আপনাকে অনুপ্রাণিত দিয়েছে, এবং সেগুলো একটা বড় সম্পদ।
অত্যন্ত অত্যন্ত।
মানে আপনি তো আপনার প্রথম পাঠক। মানে আমি যেটা জানতে চাই যে ধরেন আপনার লেখাগুলোর মধ্যে যদি দুইটা লেখার কথা বলতে হয়, যে এই দুইটা লেখা নিয়ে আপনি নির্বাসনে যাইতে চান, কোন কোন লেখার কথা বলবেন?
গ্রামে প্রচলিত গল্প, মরার মাথা এবং এই আমি তোমাদের ডাক্তার ভাই।
তিনটা হয়ে গেল তো, দুইটা নিতে হবে।
ও তিনটাই, দুটা নিতে হলে গ্রামে প্রচলিত গল্প আর আমি তোমাদের ডাক্তার ভাই, এটা আমি নেব।
আপনার গল্পের যে করণ কৌশল সেটা কি আসলে? আপনি গল্প কি ধরেন আগে একটা আইডিয়া ধরে গল্প লেখেন, না আসলে লিখতে লিখতে ব্যাপারটা দাঁড়ায়?
লিখতে লিখতে ব্যাপারটা দাঁড়ায়, আগে থেকে খুব পরিকল্পনা করা কিছুই থাকে না। তবে কোনো না কোনো ছোট্ট একটা ঘটনা যেটা আমি প্রত্যক্ষ করেছি, অভিজ্ঞতা লাভ করেছি যেটার, সেটা মাথার মধ্যে থাকে। কিন্তু
আপনি তো কবির মতো লেখেন মিয়া, তাহলে আপনি গল্প লিখতেছেন কেন?
অনেকেই বলে, যেমন আমাদের এক বন্ধু বড় ভাই মাহিদুল ইসলাম আবৃত্তিকার, উনি বলেছিলেন যে তোমার লেখা পড়লে আমার কবিতা মনে হয়।
হ্যাঁ, এটাকে আপনি কমপ্লিমেন্ট হিসেবে নিচ্ছেন?
আমি কমপ্লিমেন্ট হিসেবে নিয়েছি।
এখনো কমপ্লিমেন্ট মনে করেন?
এই জন্য মনে করি যে আসলে কবিতা, গল্প, উপন্যাস প্রত্যেকটার মধ্যে একটা কাব্য আছে, যেটা সেলিম আল দীন বলতেন, আমার খুব ভালো লাগতো। উনি বলতেন যে যাই লেখা হবে সেটা যদি পড়তে ভালো লাগে তাহলে সেটা কবিতা।
একদম একদম, মানে ফলে কবিতা হয়ে না উঠলে আসলে কিছুই হয়ে উঠলো না।
কিছুই হয়ে উঠলো না।
মানে thank you শান্ত ভাই, মানে কবি হিসেবে বেশ ইয়ে হচ্ছে। যাই হোক, আপনি বলেন যে আমি জানি একটা উপন্যাস বা গল্প যখন আপনি লেখেন, এটা আসলে কতবার সম্পাদনা করেন?
আমি কখনো কবিতা লিখি না, এটা একটা গুরুত্বপূর্ণ।
আপনার সম্পাদনার প্রসেসটা কি?
প্রথম দিকে একেবারেই সম্পাদনা করতাম না, যা লিখতাম সেটাই দিয়ে দিতাম। কিন্তু এখন আমি 3-4 বার করি, নিজে নিজেই আসলে একটা গল্পকে রিরাইট করি। তো রিরাইট করতে করতে যখন আমার কাছে মনে হয় আচ্ছা এখন এটা ছাপানো যেতে পারে, তখন আমি ছাপাই। সাধারণভাবে ফেলে রাখি অন্তত 1 মাস 2 মাস, কখনো কখনো 6 মাস পরেও আবার সেটাকে রিরাইট করি।
আমাদের দেশের সাহিত্যের যে দলাদলি, গোষ্ঠীবদ্ধতা, রাজনীতি, এইসবকে আপনি কিভাবে দেখেন? এসবের কারণে নিজে কোনো বঞ্চনার শিকার হয়েছেন বলে মনে করেন?
ব্যাপারটাকে স্বাভাবিকভাবেই দেখি, এই জন্য আমার ধারণা পৃথিবীর সব জায়গায় এই ব্যাপারটা আছে। আর বঞ্চনাটা সেটা আমার দিক থেকেই, কারণ আমি আসলে অনেক মানুষের সঙ্গে মিশতে পারি না, বিভিন্ন দলের সঙ্গে মিশতে পারি না, যে কারণে এক ধরনের বঞ্চনা তো কাজ করেই যে আমার লেখাগুলো সব মহলে পৌঁছালো না।
তাহলে এই দলাদলি যারা করে তাদের প্রতি কি বলবেন আপনি?
আমার কোনো বিদ্বেষ নাই, কিন্তু আমি অবশ্যই নিরুৎসাহিত করি, কারণ যদি ভালো লেখা হয় তাহলে এমনিতেই দাঁড়াবে, আজ না হোক কাল দাঁড়িয়েছে, শোয়ানো যাবে না।
এবং দাঁড়ালে তাকে শোয়ানো যাবে না।
সুতরাং এই দলাদলি কোনো কাজে আসবে না,
শান্ত ভাই, আপনার লেখার কি কোনো রুটিন আছে? থাকলে সেটা কিরকম?
একেবারেই না। সাধারণভাবে যখন মনে হয়, হয়তো অফিসের মধ্যে মনে হলো লিখে ফেললাম, আবার হয়তো গভীর রাতে ঘুম ভেঙে মনে হলো লিখে ফেললাম, কোনো রুটিন নাই আসলে।
মানে এখন নতুন যারা লিখছেন, গল্প লিখছেন বা কথা সাহিত্য করছেন, তাদের কোন জিনিসটা আপনাকে মুগ্ধ করে? আপনি কি কাউকে ঈর্ষা করেন?
ভাষাভঙ্গি অনেককেই, এই আফসানা বেগমের ভাষাভঙ্গি, আনিফ রুবেদের ভাষাভঙ্গি, একেবারেই যারা নতুন লিখছে আমি তাদের কথা বলছি, আমাকে টানে। যেমন কুড়িগ্রামে একজন আছে সাম্য রাইয়ান, ওর যে ভাষাভঙ্গি এটা আমাকে খুবই মুগ্ধ করে, এবং লেখার যে ভঙ্গি, হ্যাঁ অনেক সময় মনে হয় সুবিমল মিশ্রের একটা প্রভাব বোধহয় আছে, কিন্তু না, একটু আলাদা। ফলে আমি তো খুবই আশাবাদী।
বাহ, দারুণ দারুণ। শান্ত ভাই, কোন ঘাসে ছিল দুঃখ আপনার, কোন ঘাসে ছিল প্রেম? জীবনে পড়েছেন বা এখনো পড়েন?
আমি আসলে অনেকবার প্রেমে পড়েছি, এখনো জানি না, মানে উঠি না আসলে, হয় পড়েই থাকি, প্রেমের মধ্যেই থাকি।
ওঠেন কিভাবে? টাইম মেশিনে গিয়ে কোনো লেখকের সাথে যদি আলাপ করতে পারেন, যদি কোনো বিশেষ একটা বিষয় নিয়ে আলাপ করতে বলা হয় আপনাকে একজন বিশেষ লেখকের সাথে, লেখকটা কে হবে, বিষয়টা কি হবে, কার সাথে আড্ডা দিবেন, কোন সময়ে যাবেন, কি নিয়ে আলাপ করবেন
মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। আর একটা আলাপটা হচ্ছে যে কিভাবে উনি তাকান চারদিকের চরিত্রগুলোর দিকে এবং তার যে ব্যাখ্যা করেন এত নির্লিপ্তভাবে কিভাবে উনি সেটা সম্ভব করেন, এটা প্রশ্নটা আমি করতাম। যে সবসময় দেখা যায় যে
এবং জেনে নিয়ে আপনার গল্পে প্রয়োগ করতেন।
আমি চেষ্টা করিনি আসলে, আমি আমার মতো করেই লিখি, কিন্তু আমি বিস্মিত হই সবসময়। পৃথিবীর যে কোনো লেখকের সঙ্গে তুলনা করেও আমি মানিকেই বিস্মিত হই বারবার। আপনাকেও ধন্যবাদ।
আমরা যাচ্ছি শান্ত ভাইয়ের সাথে র্যাপিড ফায়ার রাউন্ডে। র্যাপিড ফায়ার রাউন্ডে শান্ত ভাইয়ের জন্য প্রথম শব্দ আলো, ছায়া, প্রেম,
জীবন, মৃত্যু, প্রেম হচ্ছে আল্লাহর সঙ্গে দিদার লাভ করার একমাত্র উপায়।
বিরহ,
বিরহ মানে নিজের থেকেই বিচ্ছিন্ন হওয়া।
পাহাড়, সমুদ্র, ফুল, বাতাস, আগুন,
অনড়, বিস্তীর্ণ, মুগ্ধতা, জীবন আবারও। আগুন হচ্ছে বিশুদ্ধ করে দেয় সবকিছুকে।
জল,
জল বেঁচে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান।
তামাক,
বিষ কিন্তু প্রয়োজনীয়।
মেঘ,
মেঘ হচ্ছে জীবনের সম্ভাবনা।
রোদ,
রোদ আনন্দ, আশ্রয়।
ছাতা, ঘড়ি,
ঘড়ি খুব একটা প্রয়োজন নাই।
দরজা,
দরজা যত নিচুই হোক মাথা নিচু করে প্রবেশ করে সোজা হওয়া যায়।
<laughs> জানালা,
বাইরে থেকে ডাক দেয়।
গান,
গান ছাড়া আমার মনে হয় এক মুহূর্ত বাঁচা সম্ভব নয়।
কবিতা,
সমস্ত শিল্পের গোড়া।
শহর,
শহর হচ্ছে প্রাণহীন জীবনযাপনের, প্রাণহীন কিন্তু আনন্দদায়ক জীবনযাপনের একটা জায়গা।
গ্রাম। প্রাণ ছাড়া আনন্দ কে ফিল করবে? গ্রাম,
গ্রাম হচ্ছে প্রাণময়।
রাস্তা,
রাস্তা হচ্ছে কোথাও না কোথাও যাওয়া।
আকাশ, মাটি,
ঔদার্য। মাটি তো সব, মাটি থেকেই আমরা।
শিশু,
শিশু পবিত্র, অহংকার।
পিতৃত্ব, নুরুন্নবী শান্ত।
বাইরে শান্ত, ভেতরে অস্থির।
<laughs> আপনার অস্থিরতা সবাইকে আক্রান্ত করুক, আপনার লেখা লেখিও সবাইকে আনন্দ দেখ, প্রাণ দায়ী আনন্দ দেখ। অনেক ধন্যবাদ শান্ত ভাই।
অনেক ধন্যবাদ শিমুল।
প্রিয় দর্শক, মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম লেখক নুরুন্নবী শান্তর সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।